একজন সুস্থ ও স্বাভাবিক পুরুষের বারোটি লক্ষণ নিয়ে কথা বলবো আজ। যেমন এক, একজন সুস্থ স্বাভাবিক পুরুষ মানুষের সাধারণ অবস্থায় হার্টবিট রেট হয় সত্তর এ বা এর কাছাকাছি। সুস্থ আছেন কি না জানতে চাইলে আজই পরীক্ষা করে দেখুন। দুই, যৌন বিষয়ের প্রতি আগ্রহ না থাকলে বুঝতে হবে আপনি মানসিক জটিলতায় ভুগছেন। তিন, এবার আপনার হাতের নখের দিকে তাকান। আপনার নখ যদি বেশ শক্ত হয় এবং নখে হালকা গোলাপি আভা দেখতে পান, তবে বুঝে নেবেন আপনি একজন সুস্থ দেহের অধিকারী পুরুষ। চার, নিজের ইউরিন নিজে পরীক্ষা করে দেখুন। যদি আপনি সুস্থ দেহের অধিকারী হয়ে থাকেন তবে আপনার ইউরিনের রং খড়ের রঙের মতো হবে। পাঁচ, একজন সুস্থ পুরুষ হিসেবে আপনার বিশটি পুশ আপ করার ক্ষমতা থাকবে। আজই চেষ্টা করে দেখুন বিশটি পুশ আপ করতে পারেন কিনা। ছয়, আপনি সুস্থ দেহের অধিকারী হলে বিনা বাধায় পনেরো মিনিটের মধ্যে এক মাইল দৌড়াতে পারবেন। সাত, সুস্থ স্বাভাবিক পুরুষ মানুষের প্রতিদিন প্রায় একই সময়ে বাথরুম হওয়ার সম্ভাবনা থাকে। অনিয়মিত এবং নির্ধারিত সময়ে বাথরুম না হওয়া অসুস্থতার লক্ষণ। আট, ডাক্তার এবং স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে একজন সুস্থ দেহের মানুষের অ্যালার্ম এবং অন্য কারোর সাহায্য ছাড়াই প্রতিদিন সকালে প্রায় একই সময়ে ঘুম ভাঙে। নয়, ভালো স্বাস্থ্যের অধিকারী মানুষের ওজন উচ্চতা অনুযায়ী আদর্শ ওজনের পাঁচ কেজি কম বেশি হতে পারে, কিন্তু এর বাইরে নয়। দশ, সুস্থ দেহের অধিকারী মানুষেরা ভারী কাজ বা ব্যায়াম বা দৌড়াদৌড়ি করার পর হার্টবিট রেট পাঁচ মিনিটের মধ্যে সাধারণে নেমে আসে। এগারো, অতিরিক্ত সূচিবায়ু মানসিক বিকারের লক্ষণ, আবার অতিরিক্ত নোংরা ও অগোছালো থাকাও তাই। একজন সুস্থ পুরুষ নিজেকে গুছিয়ে রাখতে ভালোবাসেন। বারো, যা খাচ্ছেন সেটা ঠিকমতো হজম হচ্ছে তো? বুক জ্বালাপোড়া সমস্যা না থাকলে আপনি শারীরিকভাবে সুস্থ একজন মানুষ। চমৎকার বারোটি লক্ষণ সম্পর্কে জানালাম। এই লক্ষণগুলো দেখেই আপনি বুঝে নেবেন আপনি কি একজন সুস্থ ও স্বাভাবিক পুরুষ নাকি। আজ তাহলে এ পর্যন্তই থাক, আবারও ফিরে আসবো এমন মজার আরও অনেক তথ্য নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন প্রকার টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।